Bibah Jog চ্যানেলে আপনাকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পাত্রপাত্রীতে বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। আপনার বিজ্ঞাপন দিতে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের নম্বরে। যোগাযোগ নাম্বার 6289388674। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। পাত্রীর নাম সুস্মিতা ঘোষ, বয়স 25 বছর, পেশা উনি সিভিক পুলিশের কাজ করেন, ঠিকানা নবগ্রাম, জেলা মুর্শিদাবাদ। বৈবাহিক অবস্থা বিধবা। ওনার একটি 4-5 বছরের মেয়ে আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।